ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটা ভিডিও ক্লিপস দেখেছি আমরা আজকে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটা ভিডিও ক্লিপ দেখেছি আমরা আজকে।
তিনি সরকার মদিনা এবং তার স্ত্রী আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হাস্যরস করছিলেন।
তিনি সরকার মদিনা এবং তার স্ত্রী আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হাস্যরস করছিলেন।
তিনার জানা উচিত যে my prophet my soul, my prophet my heart, my prophet my love, an-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
তিনার জানা উচিত যে my prophet my soul, my prophet my heart, my prophet my love, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
আমি আমার নবীর জন্য আমার মাকে ছাড়তে পারি, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রুহি ওয়া জাসাদি, সব ছাড়তে পারি।
আমি আমার নবীর জন্য আমার মাকে ছাড়তে পারি, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রূহি ওয়া জাসাদি, সব ছাড়তে পারি।
আমি কাশিমি আল্লামা তাহেরি যখন দাঁড়িয়ে ওনার বিরুদ্ধে হয়তো বা প্রতিবাদ করব, ওনাকে নিয়ে আমাদের কোনো কঠিন জ্বালাতন নাই, কিন্তু বক্তব্য যখন রসুলের বিরুদ্ধে যায় তখন প্রতিবাদ করব।
আমি কাশিমি আল্লামা তাহেরি যখন দাঁড়িয়ে ওনার বিরুদ্ধে হয়তো বা প্রতিবাদ করব, ওনাকে নিয়ে আমাদের কোনো কঠিন জ্বালাতন নাই, কিন্তু বক্তব্য যখন রসুলের বিরুদ্ধে যায় তখন প্রতিবাদ করব।
কিন্তু বাংলাদেশের কিছু তৌহিদি জনতা, কিছু মসনদ মসনদের লোভী, তারা তারা প্রতিবাদ করবে না।
কিন্তু বাংলাদেশের কিছু তাওহীদি জনতা, কিছু মসনদ মসনদের লোভী, তারা তারা প্রতিবাদ করবে না।
এরা মসনদ চায়, এরা চেয়ার চায়, এরা সংসদ চায়, এরা দুনিয়ার ক্ষমতা চায়, কিন্তু সুন্নিরা আল্লাহর কসম রসুলের বিরুদ্ধে কথা বলবে, স্ত্রীকে আমরা এক তালাক, দুই তালাক, তিন তালাক দিব।
এরা মসনদ চায়, চেয়ার চায়, এরা সংসদ চায়, এরা ক্ষমতা চায়। সুন্নিরা আল্লাহর কসম রসুলের বিরুদ্ধে কথা বলবে, স্ত্রীকে আমরা এক তালাক, দুই তালাক, তিন তালাক দিব।
সুন্নিরা কোনো মসনদ চায় না, সুন্নিরা চাওয়া একটা, মৃত্যুর আগ পর্যন্ত মদিনাওয়ালা গোলামির তামান্না চাই।
সুন্নিরা কোনো মসনদ চায় না, পর্যন্ত
ডান হাত তুলে বলো ঠিক কিনা? আমার ভাড়া তাদের জেনে রাখা দরকার, পৃথিবীর জমিনে একজন একটি বংশের মানুষের দাঁত নাই।
জেনে রাখা দরকার, পৃথিবীর জমিনে একজন একটি বংশের মানুষের দাঁত নাই।
আপনি কি জানেন উহুদের ময়দানে রসুল্লাহকে যেই ব্যক্তি পাথর নিক্ষেপ করেছিল, উতবা ইবনে আবি ওয়াক্কাস, আমার আল্লাহ বলে আমার রসুলকে যদি পাথর নিক্ষেপ করেছে, রসুলের দান দান মোবারক শহীদ করেছে, ওই ব্যক্তির বংশে আজকের দিন পর্যন্ত একজন মানুষের জন্মের পর থেকে আল্লাহ দাঁত রাখে নাই, দাঁতগুলা নিমেষে চুরমার করেছে।
আপনি কি জানেন উহুদের ময়দানে রাসূলুল্লাহকে যেই ব্যক্তি পাথর নিক্ষেপ করেছিল, উতবা ইবনে আবি ওয়াক্কাস, আমার আল্লাহ বলে আমার রাসূলকে যদি পাথর নিক্ষেপ করেছে, রাসূলের দান দান মোবারক শহীদ করেছে, ওই ব্যক্তির বংশে আজকের দিন পর্যন্ত একজন মানুষের জন্মের পর থেকে আল্লাহ দাঁত রাখে নাই, দাঁতগুলা নিমেষে চুরমার করেছে।
আর তারা তো জানে না কোন রসুলের বিরুদ্ধে আচরণ করছে।
আর তারা তো জানে না কোন রাসূলের বিরুদ্ধে আচরণ করছে।
আমার আল্লাহ বলে আমি নিরানব্বইটা নাম নিয়েছি, আমার বন্ধুকে আমি নিরানব্বইটা নাম দিয়েছি।
আমার আল্লাহ বলে আমি নিরানব্বইটা নাম নিয়েছি, আমার বন্ধুকে আমি নিরানব্বইটা নাম দিয়েছি।
আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কলিম, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদেল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুজ্জা, আমার নবী আবতাহি, আমার নবী মতি, আমার নবী মস্কুর, আমার নবী মুমিন, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরবি, আমার নবী হাশিমি, আমার নবী তাহামি, আমার নবী কুরাইশি, আমার নবী হাজিজ, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতিম, আমার নবী গানি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী আহমদ, আমার নবী হামিদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকিব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাসির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কলিম, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদম, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুজ্জা, আমার নবী আবতাহি, আমার নবী মুতি, আমার নবী মসকুর, আমার নবী মুমিন, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরাবি, আমার নবী হাশিমি, আমার নবী তাহামি, আমার নবী কুরাইশি, আমার নবী হাজির, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতিম, আমার নবী গনি,
আল্লাহর কসম, নবীর বিরুদ্ধে যারা, এরা কিয়ামতে দাঁড়াবে।
আল্লাহর কসম, নবীর
আল্লামা তাহেরি আল্লাহকে সুন্নি জনতা দাঁড়াবে কিয়ামতে, সবাই জান্নাত তালাশ করবে, কিন্তু সুন্নিরা কিয়ামতে জান্নাত তালাশ করবে না, জান্নাত নিজেই সুন্নিদেরকে তালাশ করবে।
তালাশ করবে,
না, হাত তুলে বলো ঠিক কিনা?
না, আর কথা আর কথা লম্বা করা যাবে না। এই হবিগঞ্জের মাটি, এই হবিগঞ্জের মাটি, শায়েস্তাগঞ্জের মাটি, আশেপাশে অনেক বাতিল থাকতে পারে, এদেরকে শুনিয়ে রাখা দরকার। আমরা সুন্নিরা রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক নিয়ে বাংলার রন্ধ্রে রন্ধ্রে হাঁটাচলা করি। আমাদের রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক ইমানি সম্পর্ক। ওই রসুলের বিরুদ্ধে কেউ যদি কুরুক্তি করে, মাকে যেখানে ছাড় নাই সেইখানে উপদেষ্টাকে বলবো জনতার কাছে ক্ষমা দৃষ্টি সুন্দরতে সরি বলুন, না হয় সুন্নি জনতা ক্ষমতার জন্য দুনিয়াতে বসবাস করে না, রাজপথে রক্ত ঢালবে রসুলের ইজ্জত। ওয়াতুয়াসসিরুহু ওয়াতুআক্কিরুহু ওয়াতুসাব্বিহুহু বুকরাতাও ওয়াসিলা, রাজপথে রক্ত ঢালবে, রসুলের ইজ্জতে হাত লাগতে দিব না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গুলামানে মুস্তাফা जान देने से नहीं डरते, ये सर काट जाए ये रह जाए कुछ परवाह नहीं करते। আসসালামু আলাইকুম। আশরাফুল মাখলুকাত আমরা যদি ভালোবাসি, শাহজালাল, শাহপরান, নাসিরউদ্দিন সিপাহসালার, আমাদের সুন্নিদেরকে আল্লাহর ওলির মহব্বতের কারণে কোন বাপের বেটা জান্নাতে যাওয়ার জন্য আটকায় রাখতে পারবে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আবার বলেছি, আল্লাহর আমাকে একদিন প্রশ্ন করেছিল দিনাজপুরে যে হুজুর কষ্ট নেবেন না, সুন্নিদের এত মাজার, ওহাবিদের মাজার নাই কেন, আমাকে একটু বলবেন? আমি বললাম চিন্তার বিষয়, আসলে তো সত্যি একটি কারণ নাই। কি কারণে জানেন? কারণ একজন আল্লাহর ওলি হতে হলে প্রথম তার শর্ত হচ্ছে তার দিল হবে হুব্বে মুস্তফা থাকতে হবে, নবীর প্রেম থাকতে হবে, নবীর মহাব্বত থাকতে হবে। নবীর প্রেম সুন্নিদের অন্তরে কোনো কমতি নাই। এরা মারা গেলে এদের চেহারা নুরানি হয়ে যায়, আর যখন কবর দেওয়া হয় তখন মাজার হয়ে যায়। আর বাতিলদের অন্তরে নবীর প্রেম নাই, মহাব্বত নাই, এরা মারা গেলে এদের চেহারা পর্যন্ত দেখায় না। আর জামিয়া আহমদিয়া সুন্নিয়ার প্রিন্সিপাল আল্লামা জালালউদ্দিন আল কাদরি মৃত্যুবরণ করেছে, আড়াই লক্ষ মানুষকে আমরা দৌড়ে দৌড়ে চেহারা দেখিয়েছি। আল্লামা নুরুল ইসলাম হাশেমী মৃত্যুবরণ করেছে, তার চেহারা লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর পরে দেখিয়েছে। আল্লামা গাজী আকবর আলী রেজভী রহমতুল্লাহ আলাইহি লক্ষ লক্ষ মানুষকে দেখিয়েছে। সুন্নিরা আলেম ওলামারা মারা গেলে তাদের চেহারা আমরা লাইন ধরে দেখাই, কিন্তু বাতিলরা মারা গেলে চেহারা দেখাতে চায় না। না দেখানো যাবে না, না দেখানো যাবে না, না দেখানো যাবে না। আরে কেন? আল্লাহর কসম, কারণ একটি, নবীকে যারা নূর মানবে এরা মৃত্যুর পর চেহারা নূরে ঝলমল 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 করবে। আর যারা নবীকে মাটি বলবে এরা মরার পরে এদের চেহারা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট হয়ে যাবে। না, হাত তুলে বলো ঠিক কিনা? এ যুবক।
না যুবক, তোমাদেরকে মাঝে মাঝে বলবে, টোকা মারবে, কি জানো? বলবে সুন্নিদের প্যান্ডেল ছোট, সুন্নিদের মানুষ কম, সুন্নিদের ক্যামেরা কম। এই প্যান্ডেল বড় হলো হকের দলিল হতে পারে না। কারবালার জমিনে বাইশ হাজার ছিল ইয়াজিদ বাহিনীর প্যান্ডেল, আর হুসাইন ছিল মাত্র বাহাত্তর জন। তুমি যদি বলো ইয়াজিদ বাহিনীর প্যান্ডেল অনেক বড়, হক মনে হয়, খবরদার তুমি জাহান্নামের দিকে যাবে। আর প্যান্ডেল ছোট হতে পারে, তবে যাদের অন্তর নবীর প্রেম আছে, হুব্বে মুস্তাফা আলে বাইতের প্রেম আছে, ওইটা প্যান্ডেল ছোট হতে পারে। এই বাতিল সবসময় শক্তিশালী হয়। তুমি কি জানো ফেরাউন বাতিল ছিল, তার শক্তির কোনো অভাব ছিল না, কিন্তু পানির থাপ্পড়ে মরেছে। বাতিল নমরুদ শক্তিশালী ছিল, মুসার কামড়ে মেরেছে। বাতিল শক্তিশালী আবু জাহেল ছিল, তাকে আল্লাহ তার বাড়িতে একশো আটান্নটা প্রস্রাব পায়খানার টাট্টি খোলা রয়েছে। বাতিল শক্তিশালী হয়, ইয়াজিদ শক্তিশালী ছিল, বাতিল শক্তিশালী হয়, পৃথ্বীরাজ শক্তিশালী ছিল, আর হক সব সময় একটু দুর্বল হবে। হুসাইন কারবালার জমিনে তিন দিন পানি নাই, তিন দিন খানা নাই, কিন্তু হুসাইনকে এখনো স্মরণ করা হয়, কিয়ামত পর্যন্ত স্মরণ করা হয়। মাঝে মাঝে সুন্নিদেরকে বিরিয়ানি খোর বলে গালি দিলে কি রাগ করা যাবে? সুন্নিদেরকে তাবারক খোর বলে রাগ গালি দেওয়া যাবে? টেনশন করা যাবে? রাগ করবেন না, বরং আমার মতো হালকা টোকা মারবেন। বিরিয়ানিখোর তাবারকখোর বললে সুন্নিরা খাই বিরিয়ানি, বাতিলদের হয় সুলকানি। সুন্নিরা খায় তাবারুক, বাতিলরা খায় ডাইল বানি। সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলরা বের হয় লাঠি নিয়া হাতে। ডানা তুলে বলো ঠিক কিনা? সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলরা বের হয় লাঠি নিয়া হাতে। হামলা করে মামলা করে করে হয়রানি, সুন্নিরা খায় বিরানি, বাতিলদের হয় সুলকান। বলুন না, সুন্নিরা খায় বাতিলদের হয় সুলকানি। সুন্নিরা ওলিদের জিয়ারতে যায়, বাতিলরা ওলিদের মাজার ভাঙতে চায়। ডানা তুলে বলো ঠিক কিনা? সুন্নিরা ওলিদের জিয়ারতে যায়, বাতিলরা ওলিদের মাজার ভাঙতে চায়। সুন্নি কি বুঝবে তুমি কবরে, খাবে যখনই ফেরেশতাদের পিটানি, ঠিক না?